যদি আমি ওয়াদা রক্ষা করতে পারি, ইভেন আমার শত্রু আমার বন্ধু হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল চলছে। পারস্যের নাহাওয়ান্দ কিংবা খুজিস্তান, তার প্রাদেশিক গভর্নর হরমুজান ইতিপূর্বে দুই তিনবার মুসলমানদের উপরে সৈন্য দলবল নিয়ে সর্বোচ্চ ক্ষমতা ব্যয় করে আক্রমণ করেছে। দুইবার তাকে বন্দী করা হয়েছে। ইতিপূর্বে একাধিকবার বন্দির পর মুক্তিপণ নিয়ে কিংবা বিশেষ কোনো করের বিনিময়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সর্বশেষবার ছেড়ে দেওয়ার পরে আরো দলবল শক্তি সঞ্চার করে সে আবার আক্রমণ করতে আসছে। এবার তাকে আবার বন্দী করা হলো। খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নিয়ে আসা হলো। এই ঘটনা আসসিরাতুন নববিয়্যা, তারিখ ইসলামী, খেলাফতে রাশেদা অধ্যায়ে খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল এই জায়গায় আল বিদায়াতু আন নিহায়া সহ তারিখে বাগদাদ সহ অনেক ইতিহাস গ্রন্থে এই ঘটনা নকল করা হয়েছে। হরমুজানকে বন্দী করে নিয়ে আসা হলো। হরমুজানকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রিমান্ডে নিলেন সবার সামনে। রিমান্ডে মানে এইরকম নয় যে এক সপ্তাহ ধরে জম্মের মারা মারবে আর তার জীবনের সব বেঁচে থাকার স্বাদ মিটাই দিবে, এইরকম না। মৌখিক কথাবার্তা, যে ইতিপূর্বে তোমাকে দুই তিনবার ছেড়ে দেওয়া হয়েছে, তুমি আরো বড় শক্তি নিয়ে মুসলমানদের উপর আক্রমণ করো, বশ্যতা স্বীকার না করে এখন তুমি জানো যা করছো এটার প্রতিদান কি হবে? বললেন মৃত্যুদণ্ড। তুমি কি জানো এখনই তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে এই জন্যে? বললেন হ্যাঁ এখনই। তো ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুত? বললো হ্যাঁ আমি প্রস্তুত, কিন্তু আমার একটা শেষ ইচ্ছা আছে। বলো কি ইচ্ছা? আমি একটু পানি খেতে চাই, তৃষ্ণা লাগছে। ওমর ইবনে খাত্তাব বললেন ঠিক আছে, পানি নিয়ে আসা হোক। পানি নিয়ে আসলেন, তাকে পানি পান করতে দিলেন। এক বাটি খাইলেন, বললেন না তৃষ্ণা মেটে না, আরেকটু দরকার। আবার আরেক বাটি নিয়ে আসা হলো। তিনি বললেন, এবার কৌশল অবলম্বন করলেন, আমার তো মনে হয় আমি পানির বাটি খেয়ে মরতে পারবো না। কেন? কারণ অনেক সময় হয়ে গেছে অলরেডি, জল্লাদ অপেক্ষা করতেছে, আমাকে তো এর মধ্যে হয়তো মাইরা ফেলাইবে। খলিফা ওমর বললেন না, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, তোমার পানি পান করা শেষ হওয়ার আগ পর্যন্ত তোমাকে হত্যা করা হবে না। তো সত্যি কথা বলছেন? বলল হ্যাঁ সত্যি করে বলছি। আনাস ইবনে মালিক থেকে শুরু করে আরো কয়েকজন সাহাবী সেখানে ছিলেন, অন্য মুসলমানরা ওই সময় ছিলেন। বললেন হ্যাঁ আমি ওয়াদা করছি। তখন কৌশলে করলো কি, পানির বাটিটা হাত থেকে ফেলে দিলেন। হরমুজান খুজিস্তান কিংবা নাহাওয়ানদের কি বলা হয় প্রাদেশিক গভর্নর, ফেলে দিয়ে বললেন আমাকে তো এখন আর মারতে পারবেন না। কেন? তার কারণ হলো এই যে আপনি বলছেন ওই পানি খাওয়া শেষ হওয়ার আগ পর্যন্ত আমাকে হত্যা করবেন না, এখন তো পানিই নেই, খাওয়া শেষ করবো কিভাবে, মারবেন বা কিভাবে?
ওমর খেপে গেলেন। আনাস ইবনে মালিক পাশ থেকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কিন্তু তার সাথে ওয়াদা করেছেন, আপনি সে শত্রু হতে পারে, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হতে পারে, কিন্তু আপনি তার সাথে ওয়াদা করেছেন এই পানি পান করা শেষ হওয়া পর্যন্ত হত্যা করবেন না। এখন পানি তো নাই, ফেলে দিয়েছে, কি করবেন এখন? হরমুজান বললেন, এখন আপনার সিদ্ধান্ত কি? ওমর বললেন, আমার ইসলাম আমাকে ওয়াদা রক্ষার জন্য নির্দেশ দেয়। সুবহানাল্লাহ, যাও, তোমাকে ছেড়ে দিলাম, ফিরে যাও। এই ফিরে তোমাকে আমি হত্যা করতে পারলাম না, শাস্তি দিতে পারলাম না। কিছুদিন পর আরো বড় দলবল নিয়ে, আরো শক্তি সঞ্চার করে আবার ফিরে আসছে হরমুজান। এবার হরমুজান সবাইকে দাঁড় করে দিয়ে নিজে আগায় আসলেন। সাহাবীরা এসে আগেই বললেন, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, হরমুজান তো আবার আসছে, এবার তো মনে হয় আরো অবস্থা খারাপ। হরমুজান এসে বললেন, আমিরুল মুমিনিন, আমি আবার ফিরে আসছি, তবে এবার কোনো শত্রুতা নিয়ে আমি আসি নাই, আমি আসছি একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করতে। যেই পানি আমি ফেলে দিয়েছিলাম এর পরিবর্তে আমি শাহাদার পানি পান করতে আসছি। হরমুজান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওয়াদা রক্ষা করলে ওই জালেম শাসককে আল্লাহ তাআলা বন্ধুতে পরিণত করে। ওয়াদা রক্ষা করলে একটা কাফেরকে আল্লাহ তাআলা ঈমানের সুধা, ঈমানের দীক্ষা আল্লাহ তাআলা দান করে থাকেন।